গ্রাম মাদারীপুর। এখন আপনাদেরকে দেখাবো গ্রামের বিভিন্ন দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। চলুন তাহলে আমরা দেখি। এটা কি গাছ সেটা আমি জানি না, কিন্তু এর পাশে হচ্ছে হলো মূলা গাছ, তারপর হচ্ছে আপনার সর্ষে গাছ। আজকে আকাশে সূর্য উঠেছে, সূর্য মামা দেখা দিয়েছে আজকে। তো দেখতেই পাচ্ছেন যে একটু আকাশটা সূর্যময় উজ্জ্বল। আর ওইখানে হচ্ছে আপনার সর্ষে ক্ষেত, দেখুন কত সুন্দর সর্ষে ক্ষেত। আর এটা হচ্ছে আপনার পেঁয়াজের ক্ষেত। আর যে এটা হচ্ছে গুলুম গাছ, যেটা আমরা ছোট বেলায় খেতাম। এখন ছোট ছোট গুলুম হয়েছে। এই যে গুলুমটা দেখুন, গুলুমগুলো, এগুলো ছোটবেলায় খেতাম আমরা। এগুলো খেতে খুব ভালো উপকার আছে, এগুলো খেলে শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। একটা কল, দুঃখিত, একটি কল আসছিল, এই জন্য আর আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি নাই। দেখুন গ্রামের মনোরম প্রাকৃতিক দৃশ্য, যেটা দেখলে আসলেই মন ভরে যায়। আমরা শহর অঞ্চলের মানুষ এত সুন্দর প্রাকৃতিক প্রাকৃতিক জিনিস দেখতে পারি না। যাক, একটু জানাবেন যে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা।
আসুরা হাই দিয়েছে। আসুরা আপনাকে হ্যালো, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি আমাদের লাইভে সাথে থাকুন, সরাসরি যুক্ত। দেখুন আমরা কি কি দেখাচ্ছি। এই হচ্ছে সর্ষে ফুল। ও সরিষা খেতে যাবো, আচ্ছা যাচ্ছি সরিষা ক্ষেতের দিকে। একজন লিখেছে যে সরিষা ক্ষেতের দিকে যান, আচ্ছা যাচ্ছি সরিষা ক্ষেতের দিকে। আর কে রুমেল, হ্যালো, আপনি কেমন আছেন? আমাদের বাসায় থাকবেন। এখন আমি এসেছি সরিষা ক্ষেতের মধ্যে। দেখুন সরিষা ক্ষেতের এদিক দিয়ে সরিষা ক্ষেতগুলো দেখতে কত সুন্দর। এখন সর্ষে ফুটেছে। সর্ষে ফুল ভালোইভাবে ফুটেছে। এটা একটা গ্রাম যেখানে দেখতে আসলেই সুন্দর। আপনারা একটু জানাবেন যে আপনারা আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা এবং ভিডিওটা ভিডিওটা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা।
আর একজন রিটেক দিয়েছিল কিন্তু সে চলে গেছে। যাই হোক, এই সূর্য মামা, সূর্য মামা উঠছে। ও ভিডিও ক্লিয়ার আসে না? এখন দেখেন ভিডিও ক্লিয়ার আসে কিনা। নেটওয়ার্কের সমস্যা তো, এই জন্য মনে হয় ভিডিও ক্লিয়ার আসে না। গ্রাম অঞ্চল তো, ওখানে নেটওয়ার্ক ভালোভাবে পাওয়া যায় না। এখন ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু জানাবেন। আজকে বন্ধুরা এই পর্যন্তই, সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।